নমস্কার দর্শকবৃন্দ, গত 7/1/2026 তারিখে ওয়েস্ট বেঙ্গল নমস্কার দর্শকবৃন্দ, গত 7/1/2026 তারিখে Government of West Bengal Office of the District Inspector of School Secondary Education Bankura জেলার তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন জারি করা হয়েছে শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ইনকাম ট্যাক্স সংক্রান্ত। তো সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number 35/S dated 7/1/2026 দেওয়া হয়েছে District Inspector of School Secondary Education Bankura জেলার তরফ থেকে এবং বাঁকুড়া জেলার সমস্ত junior high, high school, higher secondary schools যেগুলি রয়েছে তাদের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা অথবা টিআইসিদের জন্য এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে গাইডলাইন্স রিগার্ডিং ইনকাম ট্যাক্স অর্থাৎ TDS deduction for the financial year 2025-26, অর্থাৎ 2025-26 অর্থবর্ষে টিডিএস কাটার জন্য বা ডিডাকশনের জন্য যে গাইডলাইন সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে মূলত যেটা বলা হয়েছে, 2025-26 অর্থবর্ষের জন্য সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আয়কর বা টিডিএস সংক্রান্ত হিসেব এবং টাকা জমা দেওয়ার কাজ জানুয়ারি 2026 এবং ফেব্রুয়ারি 2026 এই দুই মাসের মধ্যেই সম্পন্ন করতে হবে। মার্চ 2026 মাসের বেতন থেকে কোনোভাবেই আয়কর বা টিডিএস কাটা যাবে না, এটি কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। আর্থিক বছরের সমস্ত ট্যাক্স মার্চ মাসের আগেই মিটিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে কোনো বাড়তি প্রশাসনিক জটিলতা তৈরি না হয়। নতুন অর্থবর্ষ অর্থাৎ 2026-27-এর ট্যাক্স কাটার প্রক্রিয়া নিয়ম মেনে এপ্রিল 2026 থেকে শুরু হবে। বাকি অন্যান্য সমস্ত নিয়ম ও নির্দেশিকা আগের বছরের মতোই অপরিবর্তিত থাকবে। সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের এই নির্দেশ কঠোরভাবে মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যেটা আমাদের ফিনান্সিয়াল ইয়ার সেটা কিন্তু মার্চ টু ফেব্রুয়ারি এবং মার্চ টু ফেব্রুয়ারি এই 12 মাসের হিসেব কিন্তু বা ট্যাক্স যেটা কাটানোর হয় বা যেটা আমাদের দিতে হয় সেটা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি এই 2 মাস লাস্ট, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পরে কিন্তু আর এই টিডিএস কাটা যাবে না, এমনটাই কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং মার্চ মাসের বেতনটা সেই কারণে কিন্তু মার্চ মাসে হয় না, মার্চ মাসের বেতনটা কিন্তু এপ্রিল মাসের প্রথম দিকে হয় এবং এপ্রিল মাসের বেতনটাও কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে হয়, অর্থাৎ এপ্রিল মাসে কিন্তু দুবার বেতন হয়। মার্চ মাসেরটা কিন্তু মার্চ মাসে হয় না। মার্চ মাসের বেতন মার্চ মাসে হলে কিন্তু একটা ক্যালকুলেশনের সমস্যা হয়ে যাওয়াতে কিন্তু বর্তমানে মার্চ মাসের বেতনটা কিন্তু এপ্রিল মাসের প্রথম দিকে দেওয়া হয় এবং এপ্রিল মাসের বেতনও কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে দেওয়া হয়। সুতরাং শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সেটা মাদ্রাসা হোক বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুলই হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু লাস্ট টিডিএস কাটা হবে এবং এইটা কিন্তু কঠোরভাবে মেনে চলার জন্য অনুরোধ জানানো হয়েছে। তো এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।